আলাইকুম, কেমন আছেন সবাই? এই হচ্ছে আমার ছোটোখাটো একটা খামার। মানে পাহাড়ি দেশি কিছু মিক্স মুরগি আছে এখানে। অর্ধ উন্মুক্ত অবস্থায় আমি লালন পালন করি। এই এই যে এখানে কিছু আছে, আরও আছে এখানে খাঁচার ভিতরে কিছু রাখছি। এগুলি পাহাড়ি, পাহাড়ি কিছু বাচ্চা আছে এখানে। এই যে এটা, এটা পাহাড়ি, এটা পাহাড়ি, এটা খুব বড় হবে, এটা মাত্র ডিমে আসছে বা আসবে। এই যে একটা গলা ছিল আছে, এটাও পাহাড়ি। খুব বড় বড় হয় এগুলি, জাত জাতগুলি খুব ভালো। এই আচ্ছা, কিছু মুরগি ওই নিচে, এই যে এই দুই, এইটা পাহাড়ি, এটা পাহাড়ি, এই মোরগগুলি পাহাড়ি গলা ছিলা মারামারি করে লেজের অবস্থা কি করছে দেখেন। এটা খুব উন্নত জাতের একটা মোরগ, এটাও পাহাড়ি। দেশি আছে কিছু মিক্স, আমি এগুলি মিক্স করে দেশি আমাদের যে কমন দেশি জাতটাকে একটু উন্নত করার চেষ্টা করতেছি। তো দেখি কি হয়। এখানে এই যে মুরগি বসে আছে ডিম পাড়ার জন্য, এখানে আরেকটা আছে বসে আছে ডিম পাড়ার জন্য। এই ডিমের সাইজ তো এখানে ভালোই বড় দেখা যায়, বড় ডিম তো আছে এখানে বেশ কিছু। না, ডিমের সাইজ ভালো আছে, ভালো সাইজের ডিম। ঝুলাই দিলে খাবার নষ্ট করে কম, ভালো ঝুলাই দেওয়াই ভালো। হ্যাঁ, এই যে এইটা, এই যে লেজ ছাড়া যেটা গায়ের সাথে সাথে থাকে, ওদের স্বভাবই এরকম, ওরা মানুষ পছন্দ করে। দেশিগুলি মানুষ দেখলে দৌড় দেয়, আর পাহাড়িগুলি মানুষের কাছে আসে। যাক থাক, খাবারের ভিতরে ইয়া মিক্স করে দিছি আমি। বাচ্চা আছে কিছু দেয় দেয়, ভালো বাচ্চা। আচ্ছা, এই বাচ্চা ওনারা খাইতেছে, খাক, ওরা ডিস্টার্ব না করি। মিক্স খাবার, এখানে ধান, ভুট্টা ভাঙা, গম আছে, কিছু কিছু মিনারেলস মিক্স করে দেওয়া। তো এই হচ্ছে আমার ছোটোখাটো একটা খামার। খামার বলা যায় না, মুরগি পুষি আর কি, মুরগি পুষি কিছু শখের বসে পালি। এই হচ্ছে এখানে আমার মোটামুটি সব আছে কিছু, সব মিলে প্রায় বিশ থেকে পঁচিশটা তো হবেই। বারে কমে কিছু কিছু বিক্রি হয়ে যায়। যেমন এই মোরগগুলি আমি বিক্রি করে ফেলবো, এই মোরগগুলি এখানে যেগুলি বন্দি আছে কিছু বিক্রি করে ফেলবো। যেখানে সুরমা একটা আছে, এটা আমি বিক্রি করে ফেলবো। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।